সিরাজগঞ্জের কাজিপুর মেঘাইঘাট এটি একটি পর্যটন এলাকা। এখানে বেশ কিছু মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন। এখানে রয়েছে বিভিন্ন বিনোদনের মতো একটি জায়গা, দেখতেই পাচ্ছেন। আজকে যে ঘটনাটি ঘটেছে, বগুড়া থেকে একটি ফ্যামিলির লোক এখানে ঘুরতে এসেছে। একই পরিবার থেকে প্রায় দশ থেকে বারো জন মানুষ এখানে এসেছে। বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব সবাই একসাথে এই কাজিপুর মেঘাই ঘাটে বেড়াতে আসে। প্রচণ্ড গরম, যে কারণে তারা ভেবেছে একটু নদীতে গোসল করবে। নদীতে গোসল করতে গেলেই যে আজকে সে মারা যাবে তা কে ভাবত। একই পরিবারের মধ্যে থেকে বারো জন ঘুরতে আসা, তার মধ্যে তিনজন তিনজনের মধ্যে তারা নদীতে নামে গোসল দিতে। হঠাৎ করে দুজন উঠে এসেছে, আরেকজনের কোনো খোঁজ খবর নাই। তারপর থেকে তাদের পরিবারের কান্নাকাটি, তাদের পরিবারের সবাইকে নিয়ে হাসপাতালে ভর্তি করানো হয়েছে এই ছেলেটির শোকে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার লোক ভিড় জমিয়েছে। পুলিশ, প্রশাসন, ফায়ার সার্ভিসের লোক তারা এখানে এসেছে এবং পানিতে খোঁজাখুঁজি করছে। দেখতেই পাচ্ছেন যে এখানে মূলত ডুবারু, আমরা যাদেরকে ডুবারু বলে থাকি, যে পানিতে যারাই ডুবে যাক বা যে কোনো কারণে পানিতে ডুবে যায়, তাদেরকে উদ্ধার করার জন্য কিন্তু এখানে ডুবারু নিয়ে আসা হয়েছে। অনেকক্ষণ ধরেই কিন্তু তারা বিভিন্ন জায়গায় ডুব দিয়ে দিয়ে তাকে খোঁজার জন্য চেষ্টা করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। দেখা যাক তারা উদ্ধার করতে পারে কিনা। এখানে হাজার হাজার লোক কিন্তু সবারই মনের কষ্ট নিয়েই কিন্তু তারা সবাইকে দেখছে। সবাই দোয়া করতেছে যেন সেই ছেলেটিকে পানির ভিতর থেকে খুঁজে পাওয়া যায়। আমরা দেখেছি এই ডুবারু এখানে কিন্তু নেমেছে, ডুব দিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে তিনজন রয়েছে যে ডুবারু যে ডুব দিয়েছে তাকে খুঁজতেছে। কিছুক্ষণ পর পরই সে উঠে আসে, খুঁজে পাচ্ছে না। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গার মধ্যে এখন এখানে ডুব দিচ্ছে, এখন তারপরে অন্য জায়গায় ডুব দিচ্ছে, এভাবেই কিন্তু বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছে। তারপরেও কিন্তু সেই ছেলেটির সন্ধান পাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার মানুষ তা দেখছেন। একই পরিবারের এইভাবে কে জানতো যে বগুড়া থেকে এসে এখানে গোসলে নামার পর সে আর ফিরে যেতে পারবে না।
ছেলেটি ইন্টারে পড়াশোনা করে, অনেক সুন্দর, অনেক ভদ্র। আমরা তার পরিবারের থেকে যতটুকু জানতে পেরেছি, ছেলেটি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, খুবই ভালো, তার মেধাও অনেক ভালো, ভালো পড়াশোনা করে। হঠাৎ করে এইভাবে তারা তিনজন পানিতে গোসল দিতে নেমে দুজন উঠে আসলো, আরেকজন উঠে আসতে পারলো না। আপনারা সবাই দোয়া করবেন। এখন পর্যন্ত তারা কিন্তু খুঁজে পাচ্ছে না। এই যে নদীতে বিশাল স্রোত, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ডুবারুটা অনেকক্ষণ কিন্তু তিনি পানির নিচে খোঁজাখুঁজি করার পর উঠে আসলো, খুঁজে পারল না, পেল না। এখন হয়তো অন্য জায়গায় দেখবে, আবারও খোঁজার জন্য অন্য জায়গায় যাবে, কারণ নদীতে তো অনেক স্রোত, এই স্রোতের মধ্যে কোথায় খুঁজবে। তারপরও চেষ্টা করছে। আপনারা সবাই দোয়া করবেন যেন এই ছেলেটিকে খুঁজে পাওয়া যায়। তো নদীতে যারা গোসল দেবেন অবশ্যই সাবধানে গোসল দেবেন। সবাই ভালো থাকবেন।